পাশে গো। ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। ঢোল বাজে কাশি বাজে গো। ও দাইমা আরো বাজে সাহানাই গো আমার দাইমা দাইমা গো।
আচ্ছা শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তো মারে গো, শোনো রাব্বান রাব্বান গো, বাদশার ছেলের মুখে চিনি গো, ও রাব্বান তারি বাদ বাজে গো, শোনো রাব্বান রাব্বান গো।
বলো। তাই নাকি? বাজাইতে বা যাইতে আসে গো।
ওই আরে
ও দাইমা আমাদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো। ঢোল বাজে কাশি বাজে গো। ও দাইমা আরো বাজে সাহানাই গো আমার দাইমা দাইমা গো। দাইমা শুনছো?
কি কি লো বইনা?
এদিকে যে আসছে।
আরে বইনা কেডা আইতাছে?
আরে দেখো না কে,
রাব্বান, ও রাব্বান,
এই কোন thank you.
Rabban বাড়ি আছো?
আরে দেখো না কে এলো।
আরে খার আমি দেখতাছি।
এই মানে আপনি কেটা গো?
আরে আমারে চিনবার পারছো না?
ন।
আমি নাই উত্তর হরার দাদু।
ও দাদু, আমি হইতাছে গিয়ে দক্ষিণ পাড়ার দাদি।
হ্যাঁ,
এখন কইন কি কইবেন?
আরে আরে একটু ফাঁক করো, একটু বিত্তে যাইবার দেও,
কে তুমি যাইবার পারতাছ না?
আমি তো পারতাছি না।
তোমার কত জায়গা না গে? হ্যাঁ তুমি যাও।
আরে একটু গেটটা খুলো না দেখি।
ও গেট খুলমু। আচ্ছা আহেন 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 ভিতরে আহেন।
কে দাইমা? আরে দাদু, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন দাদু?
ভালো আছি, তুমি ভালো আছো?
বসুন বসুন দাদু। কিন্তু দাদু হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
আরে আরে আমি আইছি যে তোমার মেয়ের গঠকখানি করতে।
বলুন দাদু। আমার বিয়ে
হ্যাঁ শুনো, আমাদের একাপর বাসার ছেলে আছে না,
আছে?
মোহাম্মদ রহিম বাদশাহ, মানে 12 দিনের শিশু, তোমার বিয়ের প্রস্তাব নিয়ে।
না না দাদু না, এ হতে পারে না, এ হয় না। 12 দিনের শিশুর সঙ্গে বিবাহ, এ যে হতে পারে না দাদু, এ যে হতে পারে না। শোনেন শোনে।